Hello everyone, welcome to my channel Sizan's Tech. আমি আজকে দেখাবো কিভাবে আপনারা মেজর টেলিগ্রাম বটে ওয়ালেট কানেক্ট করবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে টেলিগ্রাম বটটি ওপেন করতে হবে। আমি টেলিগ্রাম মেজর বটটি ওপেন করে নিচ্ছি। বটটি ওপেন হওয়ার পরে আপনি যে নিচের দিকে আপনার প্রোফাইলের ছবিটা দেখাচ্ছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনাকে প্রোফাইলে নিয়ে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনি এখানে কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটি দেখতে পারবেন সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে ওয়ালেটটি আছে আপনি এখান থেকে অনেকগুলো অপশনে কানেক্ট করতে পারবেন। প্রথমে আছে আপনার হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট। আপনি টেলিগ্রাম ওয়ালেট যদি থাকে অবশ্যই ভেরিফাই করা, তাহলে আপনি টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। দ্বিতীয় অপশনে আছে টন কিপার। আপনি টন কিপারে কানেক্ট করা সবচেয়ে সহজ এবং টন কিপারটা সবচেয়ে নিরাপদ। তো আপনি টন কিপারে কানেক্ট করবেন অথবা টেলিগ্রাম ওয়ালেটে কানেক্ট করবেন। তো আমি এখন টন কিপারে কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখাবো। তো আমি টন কিপারে একটা ক্লিক করে দিলাম। টন কিপারে ক্লিক করে দেওয়ার পর আমার যেহেতু এটা দুইটা অপশন দুইটা করা আছে টন কিপার, এই জন্য দুইটা শো করতেছে। যে আপনাদের একটা থাকলে অবশ্যই একটা শো করবে। তখন আপনি যে আপনার টন কিপারটা সিলেক্ট করে দিবেন। টন কিপারটা সিলেক্ট করে দেওয়ার পর টন কিপার ওপেন হবে। টন কিপার ওপেন হওয়ার পরে এরকম কানেক্ট ওয়ালেট নামে আপনার সামনে শো করবে। তখন আপনি কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর নিচে ডান লেখা উঠলে হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পরে অবশ্যই আপনি খেয়াল করবেন যে এইখানে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটের টোন অ্যাড্রেসটা সেট হয়েছে কিনা। যদি এরকম সেট হয় তাহলে বুঝবেন যে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখানে এখন আপনার যে রেগুলার কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।